যে কোনো ভাইরাল জ্বরে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা এবং মাংসপেশিতে ব্যথা হয়। তবে ডেঙ্গু জ্বরে যে মাথা ব্যথাটি হয় সেটি একটু অন্যরকম বৈশিষ্ট্যপূর্ণ। ডেঙ্গু জ্বরে প্রচণ্ড মাথা ব্যথা থাকে, সেই সাথে থাকে চোখের পিছনে বা রেট্রো অরবিটাল পেইন আমরা বলি। এই ব্যথাটি এমন যে চোখ ঘোরালে রোগী কমপ্লেন করে যে চোখ ঘোরালে বা এদিক ওদিক তাকালে সেক্ষেত্রে প্রচণ্ড রকমের ব্যথা অনুভূত হয়। ভাইরাল জ্বরে মাংসপেশিতে ব্যথা বা শরীরে ব্যথা হওয়া খুব স্বাভাবিক একটি ব্যাপার, কিন্তু ডেঙ্গু জ্বরে এক্ষেত্রে এটিকে বলা হয় ব্রেকবোন fever. অনেক সময় রোগীরা আমাদের কাছে এসে কমপ্লেন করে যে ব্যথাটি এতটাই তীব্র যে তার কাছে মনে হচ্ছে আট থেকে দশ জন মানুষ তাকে পিটিয়েছে। তাই ভাইরাল জ্বরের সাথে ডেঙ্গু জ্বরের ব্যথার পার্থক্যটা এখানে। চিকুনগুনিয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাংসপেশিতে ব্যথা না থাকলেও অস্থি সন্ধিতে বা জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। অনেক সময় এটাতে আর্থ্রাইটিস হয়ে যায়, অনেক সময় আর্থালজিয়া থাকে এবং অনেকের ক্ষেত্রে জয়েন্টটা ফুলে যাওয়ারও একটা সমস্যা দেখা যায়। তাই এই ডেঙ্গু জ্বর বা চিকুনগুনিয়াতে যেই ধরনের ব্যথা আমরা অনুভব করি বা যেই ধরনের রোগী আমরা পাই, এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যথানাশক ঔষধ সেবন করা উচিত।